ডক্টর ইউনূস পদত্যাগ করলেন, এইদিকে শত শত সমন্বয়ককে আটক করে ফেলেছেন সেনাপ্রধান। শেখ হাসিনা আজকেই ক্ষমতা গ্রহণ করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক। স্তূপ করা ফাইল ঘেঁটে ঘেঁটে দেখা হচ্ছে কোথায় কি আছে। প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য। টার্গেট আগামী নির্বাচন। ছক কষছেন ১৪ জন ইনসাইডার। লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো।
7 দিনের মধ্যে পদত্যাগপত্র জমা না দেওয়া হয় সেক্ষেত্রে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে বাতিল বলে গণ্য করবে রাষ্ট্রসংঘ। প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে যাবে এবং শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করবে বাংলাদেশের সেনা।
সমন্বয়ক আপনার সার্জিস, হাসনাত, তারপরে হচ্ছে ডক্টর ইউনূস, এদের ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের ভয়ে।
আওয়ামী লীগের ভয়ে ভীত ইউনূস সরকার এবং সরকারি দল, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওতে আপনারা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য পাবেন, তাই অনুরোধ করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন, সেনাপ্রধান আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চলেছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করা হবে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সমন্বয়ক আপনার সার্জিস, হাসনাত, তারপরে হচ্ছে ডক্টর ইউনূস, এদের ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের ভয়ে। কিসের ভয়? যে আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, কিংবা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে অন্তত এরা বা অনেক ভালোভাবে জানে যে এদের অবস্থান আসলে কোন পর্যায়ে যাবে বা কি হবে। আপনার সবাই একটা স্ট্যাটাস দেখেন, এখন এইবার একটা দেখেন, দেখলেন তো, মানে আওয়ামী লীগকে নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে দেওয়া যাবে না বা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য একটা ষড়যন্ত্র চালাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমরা সতর্ক করে একটা কথা বলে দিতে চাই, যেই পর্যন্ত ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার শেখ হাসিনার বিচার নিশ্চিত আমরা না করতে পারবো বাংলার মাটিতে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে দূর স্বপ্নেও কেউ যাতে নির্বাচনে ফেরাতে না পারে। আচ্ছা, এই হাসনাত আব্দুল্লাহ তিনি মানে এই কথা তিনি কেন বলতেছে বর্তমান? তার আগে আমি আপনাদেরকে বলে নিই, বর্তমান আমাদের বাংলাদেশের জনগণ আসলে কাকে চাচ্ছে, কিংবা একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার সে রাইট কি কোনো সরকারের আছে? যে সরকারের কথাই বলো না কেন, যেহেতু আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। আচ্ছা, এই গণতান্ত্রিক দেশে আপনি যদি কোনো পলিটিক্যাল পার্টিকে মানে নির্বাচনের বাইরে রাখতে চান কিংবা নিষিদ্ধ করতে চান, তাহলে সেই ডিসিশন আসলে কে নিবে? জনগণ নিবে নাকি এই সরকার নিবে, বা সরকারের যে আপনার ইয়ের আছে মাথাকার জঙ্গিবাদীরা তারা নিবে?
যেহেতু গণতান্ত্রিক দেশ, সেহেতু এই সিদ্ধান্তটা নিবে বাংলাদেশের জনগণ। তাহলে জনগণের কাছে কেন আপনারা ছেড়ে দিচ্ছেন না, জনগণের হাতে দিয়ে দেন। মানে আমি বোঝাতে চাচ্ছি যে নির্বাচনে তাহলে অংশগ্রহণ করতে দেন, জনগণের হাতে ছেড়ে দেন। জনগণ যদি চায় আওয়ামী লীগ ম্যান্ডেটের মাধ্যমে আসবে তো আসবে, আর যদি জনগণ প্রত্যাহার করে তাহলে তো আওয়ামী লীগের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই আসার। নাকি আমি বোঝাতে ব্যর্থ হলাম? ভাই, বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, তাহলে জনগণের হাতে কেন ছেড়ে দিচ্ছেন না? আপনারা একের পর এক এই ধরনের স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগ এখানে শেষ, আওয়ামী লীগকে যাতে কেউ নির্বাচনে ফেরানোর জন্য কোনো চেষ্টা না করে। মানে কেন ভাই প্রতিনিয়ত মধ্যরাতে উঠে পর্যন্ত আপনাদেরকে স্ট্যাটাস দিতে হয় কেন? শেখ হাসিনা কি মধ্যরাতে এসে আপনার গলা চেপে ধরছে নাকি? আওয়ামী লীগ কি মধ্যরাতে এসে আপনার গলা চেপে ধরছে? কি গলার পানি শুকাই গেছে? এটার জন্য আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে যাচ্ছেন কেন ভাই বলেন? শোনেন একটা কথা বলি, বর্তমান এই সমন্বয়কদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে রে ভাই, এরা ঠিকমতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। কারণ বাংলাদেশের জনগণ সবাই বলতেছে আগের সরকারই ভালো ছিলাম, আগের সরকারকে ফিরিয়ে দেন, আমরা আগের আমলেই ফিরে যেতে চাই। বারবার কিন্তু একই কথা বলতেছে। এটার জন্যই এরা ঠিক মতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। এটার জন্য দেখলেন না নাহিদ ইসলাম পদত্যাগ করে চলে গেলেন তাদের দল গোছানোর জন্য। কারণ জানে এরা যদি আপনার সংসদে বসতে না পারে, এরা যদি আপনার পাশ না হতে পারে, তাহলে বাংলাদেশের জনগণ কিংবা ইতিহাস এদেরকে কখনোই ক্ষমা করবে না কিংবা ছাড়বে না, জানে এরা। আরে ভাই, বাংলাদেশের এই এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে আপনি এখানে শেষ করে দিবেন, আপনার একটা স্ট্যাটাসের কথাই কি নিষিদ্ধ হয়ে যাবে? এখানে আওয়ামী লীগের চ্যাপ্টার মানে হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। এত ইজি, এত ইজি যে আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের আপনার কি বলে এই স্বাধীনতা অর্জন আসছে। তো যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা কি আপনাকে ছেড়ে দিবে, কিংবা আপনার একটা স্ট্যাটাসের মাধ্যমে সবকিছু তারা মানে ছেড়ে দিয়ে আপনার দলকে সমর্থন করবে? এত ইজি না, এত ইজি। তাহলে আপনি মধ্যরাতে উঠে এই ধরনের স্ট্যাটাস কেন দেন? ভয়ে কেন আপনাদের ঘুম হারাম হয়ে গেছে? এই অন্তর্বর্তীকালে সরকারের আপনার এই সমন্বয়কদের ঠিক করা সব কয়টা দেখেন নাই? বিবিসি নিউজের সাক্ষাৎকারে যখন নাকি ডক্টর ইউনূস বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে চাইলে অংশগ্রহণ করতে পারে, কোনো সমস্যা নাই, তখন তার ফেসটা দেখছেন, তার চেহারার মানে আকৃতিটা দেখছেন, হ্যাঁ এক্সপ্রেশনটা দেখছেন, কি অবস্থা হয়েছে দেখার মতো ছিল কিন্তু। <laughs> শোনেন একটা কথা বলি, যেখানে আপনার পশ্চিমা দেশগুলা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে, সেখানে এই হাসনাতের মতো জঙ্গিবাদীরা তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, এত ইজি। আজকে বিএনপির অনেক বড় বিফলতা আমরা দেখতে পারতেছি। এটার মানে এটা না যে বিএনপি বর্তমান চুপ হয়ে আছে। আমরা বিএনপির কাছে অনেক আশাবাদী করি যে এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবে, কিন্তু বিএনপি পারতেছে না। তার মানে কি আওয়ামী লীগ হাত পা গুটিয়ে বসে থাকবে? এটা না রে ভাই, দেখতে পারবেন। কারণ বর্তমান এই সমন্বয়কারীরা আপনার আওয়ামী লীগকে নির্বাচনে নিষিদ্ধ করতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত কিংবা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে যেই বাংলাদেশে একটা আপনার জঙ্গি হামলা হয়েছে, এটা বাংলাদেশের বর্তমান প্রতিটি জনগণ কি অবগত কিংবা বুঝে গেছে?
এবং আপনার প্রতিটি সাধারণ মানুষ চাচ্ছে আওয়ামী লীগ সরকারকে, এবং আওয়ামী লীগের আমলেই তারা নাকি ভালো ছিল। এটা সাধারণ জনগণের বক্তব্য। আপনি বুঝেন, একটা দেশ যদি গণতন্ত্র দেশ হয় বা গণতান্ত্রিক দেশ হয়, সেই দেশের আপনার সমস্ত ক্ষমতার অধিকারীকে জনগণ, that means সেই জনগণই যদি বলে যে আগের সরকারই ভালো ছিল, তাহলে যারা নাকি জঙ্গিবাদী কিংবা জঙ্গি হামলা করে একটা সরকার পতন করছে, তাদের মনের ভিতরে কিংবা দুঃস্বপ্নে তো তারা দেখবে যে আওয়ামী লীগ এদেরকে গলা চেপে ধরছে কিংবা তাদের ঘুম হারাম হবে, এটাই স্বাভাবিক। এবং প্রতিনিয়ত এই হাসনাত সার্জিস এরা আসলে জনগণকে ধোঁকা দেওয়ার আরেকটা মনে করেন পরিকল্পনা করতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ। অতএব জনগণকে তারা এটা বোঝাতে চাচ্ছে যে আওয়ামী লীগকে আপনারা নির্বাচনে দেখতে পারবেন না, অতএব আওয়ামী লীগকে ভোট দেওয়ার যেই আপনাদের মনের আকাঙ্ক্ষা সেটাকে আপনাদের দূর করতে হবে এবং সেটার বিপরীতে কিংবা বিকল্প আপনাদের আরেকটা দলকে খুঁজে নিতে হবে। বিধায় এই ধরনের স্ট্যাটাস প্রতিনিয়ত এই হাসনাত আব্দুল্লাহ দিয়ে যাচ্ছে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে হাসনাত আপনার বাপ দাদার 14 গোষ্ঠীর হাজার বছর আগে জন্মগ্রহণ করতে হতো, সত্যি করতে হতো, এবং আপনার বাবাকে শেখ মুজিবুরের দায়িত্ব পালন করতে হতো। দেখেন না যে জায়গায় মেজর ডালিম, এরাই তো বাংলাদেশে ঠাঁই হচ্ছে না। হ্যাঁ, মেজর ডালিম, খন্দকার মুস্তাক, এরাই তো, বা এদের কোনো অস্তিত্ব বাংলার মাটিতে নাই। আর আপনারা কোথাকার কোন ই হয়ে গেছেন বুঝলাম না। দেখতে পারবেন আপনাদেরও মানে এই দুঃস্বপ্ন দেখবেন যে কি হয়ে দাঁড়ায়, দেখতে পারবেন। আপনাদের বিচার বাংলার মাটিতেই ভোটের মাধ্যমেই করবে।
আওয়ামী লীগের ভয়ে ভীত ইউনূস সরকার এবং সরকারি দল, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই প্রসঙ্গগুলো নিয়ে বারবার কথা বলতে হবে, কারণ ইউনূস সরকার ভীত, ইউনূস সরকারের যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি ভীত, এবং ভীতি থেকে নানা রকম শঙ্কা প্রকাশ করছে তারা, যার কারণে আমরাও কথা বলবো। এই যে দেখুন, সরকারি দলের অন্যতম একজন নেতা, তাকে এখন বাচ্চা বললে ভুল হবে, বাচ্চা বলা যাবে না, অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, গতকাল মধ্যরাতে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে তিনি বলেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। মধ্যরাতে ফেসবুক পোস্ট। মধ্যরাতে কেন? ঘুম থেকে কি দুঃস্বপ্নে জেগে উঠে এই ফেসবুক পোস্ট? যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ কি পালিয়েছে? আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে পালিয়েছে? পালায়নি। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশের সামরিক বাহিনীর সামরিক বিমানে করে নিরাপদ আশ্রয়ে রেখে আসা হয়েছে, কারণ বাংলাদেশ হায়নাদের দ্বারা দখল হয়েছে, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা দখল হয়েছে, স্বাধীনতা বিরোধীদের দ্বারা দখল হয়েছে। শেখ হাসিনা তখন যদি বাংলাদেশে থাকতেন তাহলে শেখ হাসিনাও মারা পড়তেন। এজন্য তাকে নিরাপদ আশ্রয়ে রেখে এসছে আমাদের সেনাবাহিনী। এটিকে পালানো নয়, এটিকে পালানো হিসেবে যদি কেউ সংজ্ঞায়িত করেন সেটি ভিন্ন কথা, তার ভিন্ন ব্যাখ্যা। আওয়ামী লীগ কেন আসবে না, কেন থাকবে না? আওয়ামী লীগের জন্ম তো এই দেশে। বাংলাদেশে এমন দুই একটি রাজনৈতিক দল আছে যাদের প্রচণ্ড তাণ্ডব চলছে এখন, যাদের জন্ম এখানে নয়, এই দেশটার স্বাধীনতা স্বীকার করে না, এই দেশকে স্বীকার করে না। তারা যদি থাকে, এই দেশের এই মাটিতে জন্ম নেওয়া, এই দেশের মাটি মানুষকে ধারণ করা আওয়ামী লীগ কেন ফিরবে না? এই যে হাসনাত আবদুল্লাহ এর আগে একবার পোস্ট দিয়েছে দুদিন আগে, আবার গতকালকে দিয়েছে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফেরানোর জন্য সব ধরনের তৎপরতা চলছে। আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগের নেতাকর্মী দেশে আছে। আর একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ কিন্তু একা নয়। স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের কণ্ঠস্বর আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভুল করতে পারে, অসংখ্য ভুল থাকতে পারে, সেই ভুল শুধরিয়ে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। সেটি মানতে হবে। সেই মেনে নেওয়ার শক্তি বর্তমান ইউনূস সরকারের নেই, কিংবা ইউনূস সরকারের সরকারি দলের নেই। আবার এই যে গতকালকে মধ্যরাতে ঘুম ভেঙে দুঃস্বপ্নে জেগে উঠে এই বুঝি আওয়ামী লীগ ফিরছে, এই বুঝি আওয়ামী লীগ ফিরে ধরে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, এই দুঃস্বপ্নে জেগে উঠে পোস্ট যে আওয়ামী লীগ ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আবার আজকে শনিবার দুপুরবেলা হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট দিয়েছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এত সহজ, একজন হাসনাত আবদুল্লাহ বলে দিলেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগকে আপনি ফেরতে দিচ্ছেন না, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ বলছেন, আজকের পোস্টে বলছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এত সহজ না। বাংলাদেশের যতদিন যাচ্ছে, যত আপনাদের তাণ্ডব চলছে, যত স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড চলছে, যত মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড চলছে, যত দুঃশাসন চলছে, তত আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠছে। এই মুহূর্তে যদি ভোট দেন, আওয়ামী লীগ 50%-এর বেশি ভোট পেয়ে বিজয়ী হবে। ভয়টা কি এখানে? এখানটায় আপনাদের রাজনৈতিক দল এনসিপি, সরকারের রাজনৈতিক দল এনসিপি গড়ে উঠেছে 15 দিন। এনসিপির সেই সাড়া টাকা আছে 15 দিনে, কিংবা সামনের দিনে কি সেই সাড়ার আভাস পাওয়া যাচ্ছে? যাচ্ছে না। যখন যাচ্ছে না তখন তাদের মধ্যে ভীতি ধরে গেছে। তখন আওয়ামী লীগকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে। 50% মানুষের, 50%-এর বেশি মানুষের, আমি বলবো এখন 50 কেন, এখন 60%-এর বেশি হলেও ভুল বলা হবে না। কারণ মুক্তিযুদ্ধ নিয়ে, স্বাধীনতা নিয়ে যা করা হচ্ছে, আমি আজকেই আরেকটি ভিডিওতে বলেছি যে আমাদের মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের কণ্ঠস্বরকে কিভাবে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কিভাবে অবমাননা করা হচ্ছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আরেফিন সিদ্দিকের কবর যেখানে হয়েছে, সেই কবরের একই লাইনে পাশে আমি একটি কবরের ভিডিও দেখেছি। কবরে লেখা আছে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার নাম সহ নাম বিস্তারিত লেখা আছে। সেগুলো কালি দিয়ে স্বাধীনতা বিরোধীরা মুছে দিয়েছে। মুক্তিযোদ্ধাদের কবর ভাঙা হচ্ছে। কুমিল্লায় এক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হয়েছে কদিন আগে।
এসব যদি করতে থাকেন, আজকে 60% মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ধারক বাহক একমাত্র আওয়ামী লীগ, এছাড়া অন্য কাউকে দেখি না আমরা। আমরা বিএনপির উপর খানিকটা ভরসা রাখতে চাই সেই জায়গা থেকে, যেহেতু বিএনপি প্রধান যার হাত দিয়ে বিএনপি গড়ে উঠেছিল শহীদ জিয়াউর রহমান, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, কিন্তু তার দলটিও আজকে মুক্তিযুদ্ধের পক্ষে সেই ভূমিকা পালন করতে পারছে না। কেন পারছে না সেই দলই বলতে পারবে। সেই জায়গায় একমাত্র এই মুহূর্তে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে ভূমিকা পালন করবার দল হিসেবে সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ, মুক্তিকামী মানুষ, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কেউ যদি ভুলও করে জুলাই আগস্টের ষড়যন্ত্রের সমর্থন দিয়ে থাকে, এখন তারা ভুল বুঝতে পারছে। এখন ভুল বুঝে মনে করছে যে আওয়ামী লীগই একমাত্র সুরক্ষা দিতে পারে, মত প্রকাশের স্বাধীনতা দিতে পারে। আজকে মত প্রকাশ কোথায় আপনারা দেখছেন তো, আমাদের সংবাদ মাধ্যমগুলো কোথায় নেমে গেছে আপনারা দেখছেন, আপনারা অনুভব করছেন। আমাদের সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রকাশ করতে পারছে না। আমাদের সংবাদকর্মীদের, সংবাদ মাধ্যমগুলোকে দোষ দেব না, তারা চায় স্বাধীন সাংবাদিকতা করতে, তারা চায় স্বাধীন মত প্রকাশ করতে, কিন্তু তারা পারছে না। যদি সত্য কথাটা বলে ফেলে টেলিভিশনে কিংবা পত্রিকায়, তাদের অফিস ভাঙচুর করা হবে, তাদের অফিসের সামনে জিয়াফত দেওয়া হবে, বিদেশ থেকে হুঙ্কার দিয়ে জিয়াফত দেওয়া হবে। সেই জায়গায় আজকে সব মানুষ মনে করছে যে আওয়ামী লীগ ফিরে আসতেই হবে। দেশের মানুষ যেহেতু মনে করছে, দেশে যেহেতু প্রেক্ষাপট তৈরি হয়েছে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ একটি ভোটের মাধ্যমে ফিরে আসবে মাস্ট, এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেই, দাবায় রাখতে পারবা।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের অবস্থা কেমন, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, দর্শক মণ্ডলী এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা অনেকটাই দেখে ফেলেছেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা এবং শেখ হাসিনা দেশে ফিরতেছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে আবারও ক্ষমতায় বসাবেন, এইদিকে কিন্তু শত শত সমন্বয়করা গ্রেপ্তার হচ্ছে, দেশ ছেড়ে পালাচ্ছে ডক্টর ইউনূস। এইসব সম্পর্কে আজকের এই ভিডিওতে নানান চাঞ্চল্যকর তথ্য শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।